জাতীয় পরিচয়পত্র এনআইডি ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম সংযুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ এনআইডি। সোমবার দশই মার্চ অনুবিভাগের মহাপরিচালক A M M Humayun Kabir এ তথ্য নিশ্চিত করেন। এনআইডিতে প্রচুর সংশোধনের আবেদন আসছে জানিয়ে হুমায়ুন কবির বলেন, এগুলোতে দেখা যাচ্ছে অনেক ব্যক্তি যে তাদের ডাকনাম সেখানে পাচ্ছি না, এজন্য এগুলো সমাধানও করতে পারছি না। তিনি বলেন, এজন্যে কাল এটা নিয়ে আমরা বসেছিলাম। তখন আমাদের আলোচনায় প্রাথমিক একটি চিন্তা এমন হয়েছে যে বাংলাদেশে যেহেতু প্রচুর মানুষ ডাকনাম আলাদাভাবে ব্যবহার করে অফিসিয়াল নাম বা আসল নাম বলে, সেক্ষেত্রে দুই নম্বর ফর্মে যদি আমরা ডাকনামটা নিয়ে নিতে পারি তাহলে সম্ভবত আমাদের অনেক লোককে চিহ্নিত করতে সেটা সহযোগিতা করবে। এনআইডির মহাপরিচালক বলেন, আর দ্বিতীয় বিষয় হচ্ছে অনেক সময় দ্বিতীয় স্ত্রীরা এসে বলেন তাদের নাম ডেটাবেসে অন্তর্ভুক্ত করতে, আমরা এটাও ঠিকমতো করতে পারি না। যদি দুটি ফর্মে একাধিক স্ত্রীর নাম দেয়া যায় তাহলে আগে থেকে নাম সংরক্ষণ করে নিলে দেখা যাবে ভবিষ্যতে ওই সমস্যা আর থাকবে না। এজন্য দুই নম্বর ফর্মে এটা রাখা যায় কিনা এটা নিয়ে আলোচনা করেছি। হুমায়ুন কবির জানান, নির্বাচন কমিশন বা সরকারের ঊর্ধ্বতন মহল বিষয়টি অনুমোদন করার পর এটি বাস্তবায়ন করা হবে।